আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাত সহ দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই প্রবাস বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা, সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা যেই পরিমাণের অর্থ ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স আমরা বাংলাদেশে যেভাবে পাঠাই, সেই অর্থতে আমাদের বাংলাদেশি অর্থনীতি এখনও স্বাচ্ছন্দ্যভাবে আছে। অথচ আমাদের বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে যায় দেখেন যে প্রত্যেক নিয়ত আমাদের বাংলাদেশে প্রবাসীদেরকে হয়রানি, লাগেজ কাটা, লাগেজ কাইটা এলাকা নিজের সামান তারা নিজেরা ভোগ করতেছে, বিভিন্ন ধরনের কিছু আইন নীতিমালা তারা নিজেদের মতন বানায়, তারা সেটা আমার অ্যাপ্লাই করতেছে প্রবাসীদের কাছ থেকে। সাধারণত গত সরকার বা গত পার্লামেন্ট যখন সরকার ছিল তখন একটা আইন পাশ করা হয়েছিল যে নতুন আইফোন মোবাইল সেটা নিতে গেলে এটা কর পরিশোধ করতে হবে, এমনকি দুইটার উপরে মোবাইল নিতে গেলে সেটা কর পরিশোধ করতে হবে। একটা প্রবাসীর কাছে দুই থেকে তিনটা মোবাইল সিম্পলিভাবে থাকে। কিভাবে একটা যুক্তি দেখেন, একটা প্রবাসীর কাছে একটা বাটন মোবাইল থাকে যেটা সবসময় কাজের মধ্যে নিয়ে যাওয়া যায়, বাড়িতে কথা বলার জন্য একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। এটা সিম্পলি যে কোনো মানুষের কাছেই প্রবাসীরা যারা আছে তাদের কাছে থাকে। এবং দেশে যাওয়ার সময়, ছুটিতে যাওয়ার সময় তার পরিবারের জন্য, তার মায়ের জন্য, তার বোনের জন্য বা তার ছোট ভাইয়ের জন্য একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে যেতে পারে বা দুইটা নিয়ে যেতে পারে। তবে এই মোবাইলটার জন্য এয়ারপোর্টে তারা আটকাইতেছে, এমনকি কর পরিশোধ করতেছে। কেন ভাই? আমরা কি যে অর্থ আমরা পাঠাই বাংলাদেশে বৈধ পথে ব্যাংকের মাধ্যমে, সেই অর্থ দিয়ে তো আমার বাংলাদেশের অর্থনীতির সচ্ছলভাবে চলতেছে। তারপরও আমাদের কাছ থেকে এইভাবে লুটার কোনোই যৌক্তিক নেই। তবে আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, তার কাছে বিনীত অনুরোধ করব, আমাদের প্রবাসীদের নিয়ে যে হয়রানিগুলা সবচেয়ে বেশি বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে হয়, সিন্ডিকেটগুলা, সেই সিন্ডিকেটের উত্তম একটা পদ্ধতি করা হোক, যে পদ্ধতির মাধ্যমে সিন্ডিকেটের হাতে যাতে কোনো প্রবাসীর কোনো ক্ষতি বা কোনো সমস্যা আর না হয়। আমরা আশাবাদী এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দ্বারাই এটা সম্ভব হবে।